আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বাংলাদেশি ব্লগার নাইস চ্যানেল থেকে আমি নাইস কুষ্টিয়া থেকে বলছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে ভিডিওটা শুরু করছি বাজার দেখানো নিয়ে, মাসের প্রথম বাজার আর কি, এই জন্য বেশগুলো বাজারই করেছে। তো একটা একটা করে কিন্তু আমি দেখে নিচ্ছি। কিছু বাসায় আছে এবং কিছু নিয়ে আসতে বলছিলাম, যা যা প্রয়োজন সব কিছু লিস্ট করে লিখে দিয়েছিলাম, সেই অনুযায়ী নিয়ে এসেছে। তো দেখতে থাকুন কি কি নিয়ে এসেছে। তো এই যে আমার বাজার একসঙ্গে এতগুলোই করেছে, আরও কিন্তু আছে টুকটাক। তো আজকে কিন্তু একটু মুরগির মাংস রান্না করব। আম্মু দেশি মুরগি দিয়েছিল, সেখান থেকে একটু রান্না করব। বাজারগুলো গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার চুলাতে কড়াইটা বসিয়ে একটু তেল দিয়ে আলু কিউব কিউব করে কেটে রাখছিলাম মাংসের ভেতর দেওয়ার জন্য, সেইগুলো দিয়ে একটু লবণ আর একটু হচ্ছে হলুদের গুঁড়া দিয়া খুব ভালোভাবে একটু হচ্ছে ভাজি করে নিব। এই যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু আলুগুলো সেদ্ধ হতে টাইমও কম লাগবে আর স্বাদও কিন্তু বেশিই লাগে। তো আমি ভেজে নেই। এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এক এক করে আলুগুলো সবগুলোই তুলে নিয়েছি। এই যে গায়ে একটু গোল্ডেন ব্রাউন মতো ভাজি ভাজি হয়ে গেছে, এই অবস্থায় উঠে নিতে হবে। এবার আমি একটু পোলাও রান্না করে নেব, তার জন্য এই যে ওই তেলের ভিতরে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। কালারটা প্রথমে একটু ওই যে হলুদের জন্য আর কি হলদেটা হবে, কিন্তু পরে যে ঠিক হয়ে যাবে, এক্স্যাক্ট কালারটাই চলে আসবে। তো আমি ভাজি করে গোল্ডেন ব্রাউন মতো করে নিচ্ছি। তো কালারটা তো চেঞ্জ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থাতেই আমি উঠে নিব, বেশি পুড়াবো না, এর থেকে বেশিক্ষণ রাখলে পুড়ে যাবে আর খেতেও তিতা লাগবে, এই জন্য এই সময় উঠিয়ে নিচ্ছি। এই যে আমি ভাজি কড়াইটা চেঞ্জ করে কিন্তু রান্নার কড়াইটা দিয়ে নিয়েছি, তার ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে নিব। আমি কিন্তু রাত্রিবেলায় সচরাচর ভয়েসটা দিয়ে থাকি, কারণ দিনের বেলা প্রচুর নয়েজ থাকে, এই জন্য ভয়েসটা এমন চাপা চাপা লাগে।
তারপরেও শব্দ তো থাকে না, এই অনেক। আমি কিন্তু পোলাওর জন্য চালটা এর আগেই খুব ভালোভাবে ধুয়ে তারপরে যে ঝাঁপিতে করে ছিঁড়েন দিয়ে রাখছিলাম, এখন ঝরঝরা হয়ে গিয়েছে। সেগুলা কিন্তু তেলের ভিতর দিয়ে খুব ভালোভাবে ভাজি করে নিব। যত ভালো ভাজা হবে ততই কিন্তু পোলাওটা ঝরঝরা হবে এবং সুন্দর হবে খেতে। পোলাও কিন্তু নরম হলে খেতে একটুও ভালো লাগে না। এই যে সবগুলো চাউল কিন্তু কড়াইতে নিয়ে নিয়েছি তেলের মধ্যে। তো আমি কিন্তু বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে চালটা নেড়ে চেড়ে এবার কয়েক টুকরো তেজপাতা দিয়ে নিচ্ছি এবং আমি রসুন বেটে রেখেছিলাম, তো পরিমাণ মতো একটু রসুন বাটা দিয়ে নিচ্ছি এবং এর ভিতরে দুইটা বা তিনটা এলাচ এবং দারচিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে চালটা ভেজে নিয়ে এবার রাইস কুকারে দিয়ে দিয়েছি। চালটা যতটুকু নেবেন তার পানি নেবেন, কিন্তু অবশ্যই গরম পানি নিতে হবে, তাহলে পোলাওটা সুন্দর হবে। পানিটা আগে থেকে গরম করে নেবেন। তো আমি যে তিন কাপ পানি দিয়ে নিলাম, আমি দেড় কাপ চাউল নিয়েছিলাম। এবার আমি খুব ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে তারপরে কিন্তু রাইস কুকারটা অন করে দিলাম। তেলও দিয়েছি একটু। আর এদিকে তো আমি আবার কড়াইটা দিয়ে দিয়েছি মাংস রান্নার জন্য। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি করেই দিলাম, যেহেতু মাংস রান্না করব। এদিকে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। আমি এখানে এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গুঁড়ামরিচ দিয়ে রান্না করব, এই জন্য আর নিলাম না। জিরা বাটা সব কিছু তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া কিন্তু দিয়ে নিব, যতটুকু প্রয়োজন আর কি। এবং তারপরে কিন্তু আমি গুঁড়া মরিচটা দিয়ে দিব যতটুকু লাগে আর কি। তারপর খুব ভালোভাবে তেলের সঙ্গে সব কিছু মিশিয়ে নিব। নিয়ে মশলাটা কিন্তু যত ভালো কষানো হবে মাংসটাও কিন্তু তত ভালোই হবে। আমার পারদর্শী আপুরা তো খুব ভালোভাবেই জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য বলছি আর কি। এই যে মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দিবে ততক্ষণ কিন্তু কষিয়ে নেবেন মশলাটা, তাহলে মাংসটা বেশি সুন্দর হবে খেতে।
তো এই যে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মাংসগুলো দিয়ে নিব। তো আমি এই মাংসগুলো কিন্তু একবার ধুয়ে রাখছিলাম, আবার ধুয়ে নিচ্ছি। ফ্রিজে রাখছিলাম তো, মানে যত ভালো করে ধুয়ে নেওয়া যায় আর কি। তো এই যে আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাংসগুলো এক এক করে দিয়ে নিব মশলার ভিতরে। আজকে কিন্তু আলুর পরিমাণটা বেশি রাখছি, মাংসটা একটু কম। তো এইভাবেই রান্না করে নিচ্ছি। তো আমি মশলার সাথে মাংসটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এই যে মিশিয়ে নিলাম। তারপরে কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি দিব, তাহলে সেদ্ধ হয়ে যাবে, তাই মাংসের সঙ্গেই দিয়ে দিলাম। তারপর কিন্তু মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কি আপুরা, এখনই মনে হচ্ছে না রান্নাটা হয়ে গেছে? লোভনীয় লাগছে না অনেক? কিন্তু না, এখন তো রান্নাটা হয় নাই। তো আমি নুনাসের পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আগে আমি আর কি এক বাটি পানি দিলাম। আমি স্বাভাবিকভাবে এই বাটিটাতে আর কি পানিটা মেপে থাকি। তো আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে এই যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মাঝে কিন্তু আপনাদের ভাইয়াও চলে এসেছে, আর আমি দেখছি যে ও আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। আমি কিন্তু ফুচকা খেতে অনেক ভালোবাসি, বেশিরভাগ মেয়েরাই কিন্তু ফুচকাটা খেতে খুব ভালোবাসে, তাই না? তো এই যে আমি রান্না করতে করতে কিন্তু খেয়ে নিচ্ছি। ফুচকাটা কিন্তু অনেক টেস্টি ছিল, আমি ওনার কাছ থেকেই সচরাচর খাই। সামনে ফুচকা থাকলে কি আর রান্না বান্নায় মন বসে, তাই খেয়ে নিচ্ছি। তো এই যে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট, আমার রান্নাটা আছে, আমি নামিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর এদিকে তো ওই যে পোলাওটা হয়ে গেছে। তো আমার রান্না বান্না এখানেই শেষ। পোলাওটা কিন্তু অনেক ঝরঝরাও হয়েছিল। আমরা কিন্তু রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। যেখানে আমার প্লেটটাই দেখালাম, আর ওই পাশে কিন্তু আপনাদের ভাইয়া খাচ্ছে। তো আমি একটু মাংস তুলে নিলাম, নিয়ে কিন্তু খেয়ে নিব। এটা আমাদের রাতের খাবার, আর কিছু কিন্তু করিনি। গুড মর্নিং সবাইকে। তো সকাল তো হয়ে গেছে, আজকে কিন্তু নাস্তা করব না, সরাসরি রান্নাতে চলে আসছি। তো আজকে কিন্তু আমি একটা সম্পূর্ণ নতুন পদ রান্না করব। আপনারা হয়তো খেয়েছেন অনেকে, কিন্তু আমি কখনো খাই নাই, আপনাদের ভাইয়া খেয়েছে। তো আজকে এক তরকারি দিয়ে দুই তরকারি রান্না করব, একটু চালাকি করলাম আর কি। তো এইখানে কিন্তু আমি লাউয়ের খোসাটা ভাজি করে নিচ্ছি। তার ভিতরে কিন্তু আমি আলু দিয়েছি কিছু এবং লাউটাও কুচো করে দিয়েছি কিছু, এবং পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। একটা কিন্তু আরেকটু জিরা দিলাম। একটা কিন্তু আজকে মজার ঘটনা ঘটছে আপুরা, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ভাজিটা ঠিকই ভেজে নিয়েছি, কিন্তু আমি এর ভিতরে কিন্তু পেঁয়াজ এবং মরিচ ফালি দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজিটা করার পরে কিন্তু আমার মনে আসছে যে আমি এগুলো দিইনি। তো কিন্তু আমি তাড়াতাড়ি গ্যাসের ফ্লেমটা লো করে তাড়াতাড়ি গিয়ে কিন্তু এগুলো কেটে তারপরে ওর সাথে দিয়ে আবার ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে কিন্তু কিন্তু কিছুক্ষণ ভাজি করে তারপরেই ভাজিটা উঠিয়ে নিয়েছি। খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছিল, দেখতে তো কত সুন্দর লাগছে।
মনে হচ্ছে একটা মিক্সড সবজি। তো আমি ভাজিটা করে নিচ্ছি। তো আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও তো বললামই অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে আমি আরেকটা কিন্তু তরকারি রান্না করে নিব। তো এখানে আমি লাউটা রান্না করে নিব এবার। তার জন্য কিন্তু আমি মাছটা আগে ভেজে নিব। এই যে মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে কিন্তু আগে থেকেই রেডি করে রাখছি, সেগুলো কিন্তু এখন আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভাজি করে নিতে হবে। তো আমি ভেজে নিই। মাছের কিন্তু এক পাশটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর অন্য পাশটা আমার কিন্তু মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি একটা বাটিতে আর কি মাছগুলো তুলে নিব। তো এই যে আমি কিন্তু মাছগুলো ভাজি করে নিয়েছি। এরপর আমি ভাজি করাটা উঠিয়ে তারপরে কিন্তু রান্নার কড়াইটা দিয়ে দিব। এটাতে আমি ভাজি করি শুধুই, আর ওইটাতে কিন্তু রান্না টান্না করি সব কিছু। ওইখানে আমি তেলের বোতলটা কাছেই রাখছি। তো আমি কড়াইটা দিয়ে নিচ্ছি। এই যে আমি মাছ ভেজে যে তেলটুকু বেঁচেছিল সেইটুকু কিন্তু আগে ঢেলে নিয়েছি, তার মধ্যে আবার এক্সট্রা একটু তেল অ্যাড করেছি। করে কিন্তু এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ বাটা এবং হচ্ছে পেঁয়াজ, রসুন সব কিছু আর হচ্ছে সরিষা সব কিছু একসঙ্গে বেটে দিয়ে দিচ্ছি। তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে তারপরে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব মশলাটা আর কি তেলের সঙ্গে। তো আমি এই যে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আজকে বললাম না নাস্তার পর্ব বাদ, তো একটা কিন্তু মুরগির ডিম সেদ্ধ করে নিয়েছি, সেটাই খেয়ে নিচ্ছি রান্না করতে করতে। এরপরে কিন্তু আমি এই যে কেটে রাখা লাউ এবং আলুটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। যেহেতু একটু বেশি আছে পরিমাণে তাই আর কি খুব সাবধানে করে নিচ্ছি। এই যে আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সামান্য পানি দিয়ে তারপরে নেড়ে চেড়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে এবং ঝোলের পানিটা দেওয়ার সময় হবে আর কি। তো আমি একটু ভালো করেই মিশিয়ে নিচ্ছি যাতে সব সবগুলো পানির সঙ্গে আর কি মিশে যায়। তো একটা পড়ে গিয়েছিলো সেইটা কিন্তু আমি উঠিয়ে তো আমি এবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে এসে কিন্তু ঢাকনাটা উঠিয়ে দেখব যে কেমন সেদ্ধ হলো। তো এইট্টি পার্সেন্ট কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো এই তো বাকিটা দেখালাম না। এই যে আমি কিন্তু এদিকে রান্নাটা করে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের ভাইয়া কিন্তু চলে এসেছে, আর আমার জন্য এই যে মতিচুরের লাড্ডু এবং কলা নিয়ে এসেছিলো, কিন্তু সাথে টোস্ট ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষে গোসলটা করে নিয়েছি। তো আজকে একটু বাইরে যাব, তার জন্য সাজতে বসছি। আজকে কিন্তু বেশ কিছু জায়গায় গিয়েছিলাম। তো এটা কুষ্টিয়া পৌরসভা, সবাই কিন্তু ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।